এই মুন্সি তালুকের এই মাজারে সরাসরি ভণ্ডামি চলতো, আমি নিজ চোখে দেখেছি। মানুষের নামাজ পড়তো, সেজদা দিত, নিজ চোখে দেখেছি। তো এরকম মাজার ভাঙা দরকার আছে না নাই? শুধু মুন্সি তালুকে এটা নয়, ইনশাআল্লাহ দেখবেন আস্তে আস্তে নোয়াখালীতে, বাংলাদেশে এরকম যত ভণ্ড মাজার আছে, একগুলো একটা থাকবে না ইনশাআল্লাহ। বলুন, এরকম মাজারের আপনারা পক্ষে নাকি বিপক্ষে? পক্ষে না বিপক্ষে? কিন্তু কিছু কিছু মুসল্লি আছে, মাইন্ড করবেন না, যখন মাজার ভেঙে এসেছে, অনেকে কয়, "হুজুর, কাজটা কিন্তু ভালো করলো না।" কাজটা কি? মানে তাদের, এটা তাদের ব্যাপার। তার মানে তারা তাদের দলের লোক, তারা তাদের দলের লোক, এরকম আছে না নাই? আসলে যারা মাজারের পক্ষে তারা মুনাফেক। তারা কি? মুনাফেক, মুশরিক, জালেম। এরা স্বৈরাচারী, এরা মুশরিক। এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলে, "ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি।" যেমন জিহাদ করা দরকার তেমন জিহাদ করো। সুবহানাল্লাহ বলুন। অনেকে জিহাদকে মনে করে জঙ্গি। কি মনে করে? জিহাদ মানে সন্ত্রাস, জিহাদ মানে জঙ্গি। আসলে না, জিহাদ কোনো জঙ্গি নয়, জিহাদ কোনো সন্ত্রাস নয়।